হেই গাইস, আসসালামু আলাইকুম। আমি Monir, crazy efootball gaming YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বরাবর মতো নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি আমি। আর হ্যাঁ, এই চ্যানেলে যারা নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বুঝে নিয়েছেন আজকে আমি বেস্ট কুইক কাউন্টার ফরমেশন একটা ভিডিও বানাতে যাচ্ছি। কুইক কাউন্টার একটা বেস্ট ফরমেশন আপনাদের মাঝে আজ আমি আজকে শেয়ার করব। আজকে ফরমেশনটি হচ্ছে 4-2-2-2। এই ফরমেশনটি আপনি কোথায় পাবেন? এই ফরমেশনটি আপনি পাবেন ম্যানচেস্টার ইউনাইটেড ডিফল্ট ফরমেশনে আপনি এই ফরমেশনটি পেয়ে যাবেন। 4-2-2-2 এই ফরমেশনে আপনি কোন প্লেয়ার স্টাইলে প্লেয়ার খেলাবেন এটা আপনাদের মাঝে কাছে আমি শেয়ার করব। আর হ্যাঁ, ভিডিওটি না টেনে অবশ্যই সম্পূর্ণভাবে দেখার অনুরোধ রইল। চলুন তাহলে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকে ভিডিও শুরু করা যাক। প্রথমে আমরা যে পজিশনটি সিলেক্ট করবো সেই পজিশনটি হচ্ছে গোলকিপার পজিশন। আপনি এই দিক লক্ষ্য রাখবেন, আপনি কোন গোলকিপার এই কুইক কাউন্টার এই পজিশনে আপনি ব্যবহার করবেন। গোলকিপার এই কার্ডটি কোন কার্ডটি আপনি ব্যবহার করবেন। এখানে আপনি যেটা ব্যবহার করবেন সেটা হলো ডিফেন্সিভ গোলকিপার। এখানে অনেক ডিফেন্সিভ গোলকিপার আছে, এর থেকে আমি যেটা নিলাম, সেই যে কার্ডটি নিলাম সেই কার্ডটি হচ্ছে দিয়াগো কোস্তার এই বুস্টেড কার্ডটি। আপনি অন্য কার্ডও ব্যবহার করতে পারবেন, কিন্তু আপনাকে এইটা লক্ষ্য রাখতে হবে অবশ্যই সেই কার্ডটির স্ট্যাটিক্স হতে হবে ডিফেন্সিভ গোলকিপার। এখন আমরা লেফট ব্যাক এবং রাইট ব্যাক এই দুই পজিশনে আমরা কোন প্লেয়িং স্টাইল প্লেয়ার এখানে পারফরমেন্স ভালো করবে সেটা আপনাদেরকে দেখাবো। এখানে আপনি লেফট ব্যাক এবং রাইট ব্যাক এই দুইটা প্লেয়ার অবশ্যই আপনি ডিফেন্সিভ ফুল ব্যাক ব্যবহার করবেন। সেই ক্ষেত্রে আপনি অ্যাটাকিং মোডে গেলেও পজিশন থেকে চলে যাবে না। এখন আমরা সেট আপ করবো সিবি পজিশন। অনেক গুরুত্বপূর্ণ পজিশন হচ্ছে সিবি পজিশন। এখানে আপনারা সিবি পজিশনে আপনারা build up to build up, build up to destroyer, build up to star formatter এসব আপনি ইউজ করতে পারেন। আমি যেটা সাজেস্ট করি, আমার সাজেস্ট অনুযায়ী build up to destroyer, build up to destroyer আমি ভালো পারফরমেন্স করতে পারি। বিদে আপনি যদি ভালো পারফরমেন্স করতে পারবেন এটা কোনো কথা না। এই বিদে আপনি বিল্ড আপ টু ডিস্ট্রয়ার খেলাবেন তা না, আপনি build up to build up খেলতে পারেন অথবা build up to star formatter এটাও ব্যবহার করতে পারেন। এটা আপনার কাছে, আপনি যেটাতে পারফরমেন্স ভালো করতে পারবেন অবশ্যই সেটা আপনি খেলবেন। এখন আমরা যে পজিশনে প্লেয়ার নেব সেই পজিশনটা হচ্ছে ডিএমএফ, ডিফেন্সিভ মিডফিল্ডার। এই পজিশনে আমাদের দুইটা ডিফেন্সিভ মিডফিল্ডার আছে। এখানে আমরা যেই দুইটি প্লেয়ার কার্ড ব্যবহার করব সেই দুইটি প্লেয়ার কার্ড হচ্ছে একটা অ্যাঙ্করম্যান আর একটা বক্স টু বক্স। এই দুটি প্লেয়ার কার্ড আমরা ব্যবহার করব। অ্যাটাকিং মিডফিল্ডার হিসাবে আপনি যেই দুটি প্লেয়ার কার্ড ব্যবহার করতে পারেন, দুটাই হোল্ড প্লেয়ার ব্যবহার করতে পারেন অথবা দুটাই ক্রিয়েটিভ প্লে মেকার, অথবা আপনি হোল্ড প্লেয়ার অথবা ক্রিয়েটিভ প্লে মেকার এই দুটি ইউজ করতে পারবেন। যেই দুইটি প্লেয়ার দিয়ে আপনি ভালো পারফরমেন্স করতে পারবেন সেই দুইটি প্লেয়ার আপনি ব্যবহার করবেন। এখন আরেকটা পজিশন থাকলো, সেই পজিশনটা হচ্ছে ফরওয়ার্ড পজিশন। ফরওয়ার্ড পজিশন আপনি অবশ্যই একটা দিক গোল পোচার অথবা ফক্স ইন the box, যে কোনো এক পজিশনে যে কার্ডগুলোর নাম বললাম এই কার্ডের প্লেয়ারগুলো আপনি খেলাতে পারেন। আরেক লাইনে ফরওয়ার্ড পজিশন আপনি ডিপ লাইন ফরওয়ার্ড রাখবেন, এক্ষেত্রে আপনার গেম পারফরমেন্স অনেক ভালো হবে আশা করা যায়।
আর হ্যাঁ, আপনি কোন পজিশনে গেম খেলতে ভালোবাসেন অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। পরবর্তীতে আপনি কোন প্লেয়ার স্টাইলে কোন পজিশনে ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না, আমি অবশ্যই সেই ভিডিওটি নিয়ে আসবো ইনশাআল্লাহ। আর হ্যাঁ, এখনও যদি চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে না রাখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।